হালকা প্রিন্ট রয়েছে, খুবই অসাধারণ চায়না ফেব্রিক্স গুলো, এগুলো আমাদের কাছে অসাধারণ। এই পোলো টি শার্ট গুলো আমাদের কাছে কিন্তু নিয়মিত পাচ্ছেন আপনারা। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য খুবই অসাধারণ কিছু চায়না পলো টি-শার্ট নিয়ে এসেছি। আজকের ভিডিওটা কিন্তু অনেক বড় হবে, শেষ পর্যন্ত দেখতে হবে। চমৎকার কালেকশনগুলো দেখতে হলে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। এবং ধামাকা কিছু কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি চায়না পলো টি শার্টের মধ্যে। এগুলোর সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল। আমি দেরি না করে আপনাদেরকে একটি কথা বলবো, যাদের কালারটা, যে কালারটা পছন্দ হবে ওই কালারটা আপনি স্ক্রিনশট নিয়ে তারপরে আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দামটা জিজ্ঞাসা করবেন। সম্মানিত প্রিয় দর্শক, আমি দেরি না করে পণ্যগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন একটি কালার খুবই অসাধারণ, সাইজ পাবেন তিনটি, এম এল এক্সেল। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি। আপনারা যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন। আমি খুব দ্রুত বলছি কারণ আপনার খুবই অসাধারণ কিছু কালেকশন এবং হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, এজন্য আমি খুব দ্রুত বলছি। এটার সাইজ পাবেন তিনটি, এম এল এক্সেল। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপরে একটি কালার দেখিয়ে দিই, খুবই অসাধারণ এই চায়না পোলোগুলো আমাদের কাছে পাচ্ছেন আপনারা। যাদের যে কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এরপরে আপনার দেখেন আরেকটি কালার, অ্যাশ কালারের মধ্যে খুবই অসাধারণ চায়না পোলোগুলো আমাদের কাছে পাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হবে, এটা কিন্তু খুবই অসাধারণ একটি পোলো টি শার্ট, হোয়াইটের মধ্যে, যারা হোয়াইট পছন্দ করেন এটা সংগ্রহ করতে পারেন। এরপরে আরেকটি কালার দেখিয়ে দিই, খুবই অসাধারণ চায়না পোলো টি শার্টগুলো আমাদের। এটা হালকা প্রিন্ট কিন্তু আপনার মেরুনের মধ্যে হালকা প্রিন্ট, চায়না পোলো এটা। এরপরে একটা কালার দেখিয়ে দিই, এটাও হালকা প্রিন্ট, ঠিক আছে, হালকা বিস্কিট কালারের মধ্যে এটা হালকা প্রিন্ট। এরপরে এটা আবার হোয়াইটের মধ্যে এখানে ব্ল্যাক রয়েছে। এই পোলো টি শার্টগুলো আমাদের কাছে পাচ্ছেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এরপর আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হালকা সবুজ কালারের মধ্যে হালকা প্রিন্ট রয়েছে। এরপরে যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। যে পণ্যটা নিতে চাইবেন ওইটা আমাকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে তারপর দামটা জিজ্ঞাসা করবেন। এরপরে হালকা এটা খুবই অসাধারণ এক কালারের মধ্যে এটা। এরপর আরেকটি কালার রয়েছে সবুজ কালারের মধ্যে হালকা প্রিন্ট রয়েছে, খুবই অসাধারণ চায়না ফেব্রিক্স গুলো, এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এরপর একটি কালার দেখিয়ে দিই, এটা হলো স্টাইপ, খুবই অসাধারণ। এই স্টাইপগুলো কিন্তু আমাদের কাছে নিয়মিত 12 মাস চলে আমাদের কাছে। এই স্টাইপগুলো খুবই অসাধারণ, এই স্টাইপগুলো সবসময় আমাদের কাছে চলছে। এরপর একটি কালার দেখিয়ে দিই এক কালারের মধ্যে, এই যে দেখেন, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এরপর এটা হলো হালকা প্রিন্ট গুচি লেখা আছে এটা, যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিতে পারেন। এরপর একটি কালার এই টাইপের মধ্যে খুবই অসাধারণ এই পোলো টি শার্টগুলো আমাদের কাছে কিন্তু নিয়মিত পাচ্ছেন আপনারা। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর একটা কালার দেখিয়ে দিই আপনারা, এটা হলো আপনার কি বলে অলিভ কালারের মধ্যে খুবই অসাধারণ এই পোলো টি শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সাইজ পাবেন তিনটি, এম এল এক্সেল, তিনটি সাইজ আমাদের কাছে পোলো টি শার্টগুলো পাচ্ছেন। এরপরে একটা কালার, আপনি এটা কিন্তু আপনার হোয়াইট কালারের মধ্যে আপনার বিস্কিট কালার করা আছে। খুবই অসাধারণ এই পোলো টি শার্টগুলো আমাদের কাছে আপনারা সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।